আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, জাত নিয়ে কত কথা, হিন্দু জাত, বৌদ্ধ জাত, খ্রিস্টান জাত, মুসলমান জাত। আসলে জাত, জাত বলতে একটাই জাত। আমরা সবাই মানব জাতি, আদম সন্তান। জাত নিয়ে বিভিন্ন খেলাধুলা কত কিছু করে। জাত নিয়ে আজ বজ্জাতি সব, জাতজুয়ারি খেলছে জুয়া, জাত ছেলের হাতের নয় কমুয়া। পুকুর জল আর ভাতের হাঁড়ি, ভাবলি এতই জাতির প্রাণ, জাত ছেলের হাতের নয় কমুয়া, শুনেই তো জাত। আসলে জাত নয়, মানুষই জাতের সৃষ্টি করে। মানুষের অদম্য স্পৃহা, গাঢ়ী গুণী, মানুষের সেই ভালো কাজ, এটাই জাত। আসলে জাত বলতে কোনো পৃথক শব্দ নেই। জাত মানে জাত, মুসলমান জাত, একই আদম সন্তান, একই আদম সন্তান। মানে যারা বিভিন্ন একই আদম সন্তান, বিভিন্ন কেউ কেউ তার কর্মের গুণে হিন্দু হয়, বৌদ্ধ হয়, খ্রিস্টান হয়, আসলে একই জাত, মুসলমান জাত। জাত মানে মানুষ, মানুষ মধ্যে হয়তো একটি মহিলা, একটি পুরুষ, আর সবই মানুষ বলতে মানুষই, জাত জাতি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।